নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। Cooking Mehfil এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকেও হাজির হয়েছি খুবই মজাদার একটা সন্ধ্যা স্ন্যাক্সের রেসিপির সঙ্গে। বানিয়ে দেখাবো ডিম এবং আলু দিয়ে মজাদার একটা স্ন্যাক্স। প্রথমে একটা মিক্সিং বোলে আমি সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে দুটো মিডিয়াম সাইজের আলু ইউজ করতে পারেন। এবার আলুগুলোকে আমি একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলুটিকে ম্যাশও করে নিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে আলুর কোনো বড় টুকরো না থেকে যায়। দেখুন, আমি একটা একটা করে আলুর টুকরোগুলোকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কিন্তু আলুর বড় টুকরো থাকার কোনো ভয় থাকে না। এবং আজকে যে স্ন্যাক্সটি বানাবো সেটা কিন্তু খুবই সুন্দর তৈরি হয়। আলু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার একটা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটিকেও আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আজকে যে স্ন্যাক্সটি বানাচ্ছি এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখুন, ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলা। ফার্স্টে এখানে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স আর দিলাম এক চামচ আদা রসুন বাটা। দুটো কাঁচা লঙ্কাকে আমি কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এবার দিলাম দু চামচ ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা দেওয়ার জন্য এটা বাইন্ডিংটা খুবই ভালো হবে। অবশ্যই কিন্তু আপনারা ব্রেড ক্রামস ইউজ করবেন। ব্রেড ক্রামস যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ময়দা বা কর্নফ্লাওয়ারও কিন্তু ইউজ করতে পারেন। এবার আলতো আলতো করে সমস্ত মিশ্রণটাকে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন, এরকম একটা মসৃণ এবং একটা শক্ত ডো তৈরি হবে। খুব বেশি কিন্তু পাতলা ডোটা তৈরি হবে না, এরকম যেন ঘনত্বটা থাকে।
এবার এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। অবশ্যই তার আগে হাতে কিন্তু তেল মাখিয়ে নেবেন যাতে হাতে চিপকে না যায়। এবার অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি এরকম একটা কাবাবের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, ফার্স্টে কিন্তু আমি বলেছিলাম যে আলুর যাতে বড় টুকরো না থাকে। দেখুন, আলুর বড় টুকরো নেই বলে কিন্তু এত সুন্দর একটা শেপ তৈরি হলো। আর আলুর যদি বড় টুকরো থেকে থাকতো তাহলে কিন্তু এটা এতটা স্মুথ একটা শেপ তৈরি হতো না, ভেঙে যেত। সেই জন্যই কিন্তু আমি গ্রেটারটা ইউজ করেছিলাম। একটা আমার বানানো হয়ে গেল। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধের জন্য। একই প্রসেস ফলো করে আমি সমস্ত কাবাবগুলোই বানিয়ে নিলাম। এবার একটা পাত্রে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস, আর একটা পাত্রে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারের ব্যাটার। দু চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু নুন দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার একটা আলু আর ডিমের কাবাব নিয়ে কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। এই ব্রেড ক্রামস যেটা দেখছেন সেটা কিন্তু আমার বাড়িতেই বানানো হোমমেড ব্রেড ক্রামস। এই রেসিপিটা কিন্তু এই চ্যানেলেই দেওয়া আছে, আপনারা চাইলে সেটা কিন্তু চেক করে নিতে পারেন। আমি এই ব্রেড ক্রামসের রেসিপিটা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। একটা আমার ব্রেড ক্রামসে কোট করা হয়ে গেল। সুবিধের জন্য আমি আর একটা কোটিং করে দেখাচ্ছি। ফার্স্টে কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে আমি ব্রেড ক্রামসে কোটিং করে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের বদলে কিন্তু ডিমের ব্যাটারও ইউজ করতে পারেন। দেখুন, সবগুলোই বানানো হয়ে গেল। ওভেনে কড়াই চাপিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে সেই পর্যায়ে এক এক করে আমি আলু আর ডিমের কাবাবগুলো ভেজে নেওয়ার জন্য ছেড়ে দিয়েছি। এবার এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। একটা আমার ফেটে গেছিলো, সেজন্য এখানে তেলটা ফেনা হচ্ছে, যেহেতু ডিম দেওয়া আছে। দেখুন, এটা খুব সুন্দর কালার চলে এসছে। এবার এগুলোকে এক এক করে আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলু ডিমের কাবাব।